একবার মন থেকে ভালো লেগে গেলে কখনোই ছাড়তে চায় না, আর একবার মন উঠে গেলে হাজার চেষ্টা করলেও পুরুষ তার দিকে চোখ তুলে তাকায় না, ঠিক কিনা বলেন?
একবার ভালো লেগে গেলে চায় না, আর একবার গেলে হাজার চেষ্টা করলেও পুরুষ তার বলে।
এই জন্য পুরুষের ব্যক্তিত্ব আর ভালোবাসা যে সস্তা হিসেবে নিয়েছে সে চরম লেভেলে ঠকে গিয়েছে।
এই পুরুষের ব্যক্তিত্ব আর ভালোবাসা সস্তা হিসেবে নিয়েছে, চরম লেভেলে।
আমি সবাইকে সাজেশন দিব, পুরুষের আত্মসম্মান বোধ বজায় রাখবেন, পুরুষের বিশ্বাস এবং ভালোবাসা ধরে রাখবেন।
সবাইকে আত্মসম্মান বজায় রাখবেন, বিশ্বাস ধরে রাখবেন।
পুরুষ পুরো পৃথিবী আপনার এগেনস্টে গেলেও সে আপনাকে ছাড়বে না, সে আপনাকে শক্ত করে ধরে রাখবে, ঠিক কিনা বলেন?
আপনার এগেনস্টে গেল সে আপনাকে ছাড়বে না, সে আপনাকে শক্ত করে বলে।
আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে লিখেছেন, मर्द का दिल एक अजीब सा राज होता है, मर्द का दिल एक अजीब सा राज होता है, एक बार किसी को दिल से चाह ले तो उम्र भर निभाता है, और अगर एक बार दिल उठ जाए तो हजार कोशिश कर लो फिर भी उसकी नजर उसकी तरफ कभी भी नहीं उठती।
আল্লামা ইকবাল সুন্দর করে লিখেছেন, मर्द का मर्द का राज होता और अगर एक बार उठ जाए हजार
ঠিক কিনা বলেন?
না বলে
পুরুষের মনটাই হচ্ছে অবাক করা একটা বিষয়, মনে ধরলে ছাড়ে না, মন থেকে উঠে গেলে হাজার চেষ্টা করলে মনটা তার দিকে আর যায় না, ঠিক কিনা?
অবাক করা একটা করলে ছাড়ে না, হাজার
আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। পুরুষের মন বড় মারাত্মক জিনিস।